ایرے سنت والجماعت رشمانی توبہ مائے کرام اگوز دین اللہ پہ نیک نبی پہ نیک خولی پہ نیک دیندار مسلمان بھائرہ بھائرہ শুনা পর সর্বপথ মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে প্রতি বছরের ন্যায় আবারো এই আনন্দের মধ্যে নবী পাকের সুবাগমনে উপলক্ষে ১২ই রবিউল আউয়াল শরীফে যসমে জুলফ সিঈদ ইদিল ঈদ-ই-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা তফি দান করেছেন এই জন্য মা বুদ্ধের দরবারে সকলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ অসংখ্য অসংখ্য দ্রুত সালাম পেশ করছি ওই নবীর কদম্বারকে যে নবীর সানে আল্লাহ वो सुना दिखছেন লাউলাকা লমা খলাত তু দুনিয়া লাউলাকা লমা খলাত আলফাদ লাউলাকা লমা আছরাত রুহবিয়া আল্লাহর যার সম্বন্ধে আল্লাহ বলেন বন্ধু আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম আমি দুনিয়া গুলি সৃষ্টি করতাম না আপনাকে যদি সৃষ্টি না করতাম আমি সাত আসমান সৃষ্টি করতাম না আল্লাহ বলেন বন্ধু আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম আমি খোদার খোদাইতই প্রকাশ করতাম না যে নবীর সূত্রে আল্লাহ ফুল পায়া সৃষ্টি করেছেন যিনি স্বয়ং ঘোষণা দিচ্ছেন কুনতু মিন নূরি আল্লাহ ওয়া কুল্লু ഖালআইকি মিন নূরি আমি আল্লাহর নূর হতে সৃষ্টি আর আমার নূর হতে সমগ্র সৃষ্টি জগৎ সৃষ্টি যে কারবলি সুহানাল্লাহ সুবহানাল্লাহ জা যার মুরেতে সমগ্র আলন সৃষ্টি সেই ন তাকে তার সম্বন্ধে আল্লাহ আনে পাকেল সাত করেন হমা আরেসাল নাগা আপনাকে আমি সৃষ্টি করতাম না কিন্তু সৃষ্টি করেছি সমগ্র আলমের জন্য রহমান অর্থাৎ আপনাকে আমি প্রেরণ করি নাই কিন্তু প্রেরণ

खुशी উদযাপন করেন সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ তাই তো সুন্নীরা বলে সকল ঈদের সেরা ঈদটি রাসূল নবীর আজকের এই দিনে রসূল পাক সমগ্র জাতির জন্য রহমত হিসাবে প্রেরিত হয়েছেন সমগ্র makhlukের জন্য রহমত হিসাবে প্রেরিত হয়েছেন সমস্ত আহমদদের জন্য রহমত হিসাবে প্রেরিত হয়েছেন আল্লাহ রহমত পাওয়ার পরে যেন আল্লাহর makhluk যু জাপন করেন এটা আল্লাহর নির্দেশ আর সেই নির্দেশ পালন করে থাকেন এই বাংলার জমিনে নয় গোটা পৃথিবীর মধ্যে নবী পেদিক আমার আমি মনে করি আজকে আমরা কেন সুন্নিরা কেন ইদি আমি জাতি ধর্ম নির্বিশেষে এই বাংলার জমিনে নয় সারা পৃথিবীর মধ্যে ছোট ধর্মের মানুষ আছে সকল ধর্মের মানুষেরই উচিত এই বারোই রবিউল আহ্বাল তারিখে রসুলে পাঠ পালন করা এখন যারা পালন করে না বিরোধিতা করে আমার মনে হয় এরা তো মুসলমানই নয় বরঞ্চ আল্লাহর কোরআন অনুযায়ী এদেরকে এক্সিডেন্টের মানুষদেরকে আল্লাহ বলেন এরা পশুর মত কিসের মতো এটা আমার কথা নয় আল্লাহর কথা যারা নবীকে মানে নাই আল্লাহ বলে নেলা হলো আনাম পশুর মতো বরঞ্চ বল হুমাটার তার কারণে খ্রিস্ট এই জন্য ওরা নবীর শুভ আগমন উপলক্ষ করে খুশি উদযাপন করে না যেহেতু এরা মানুষের পর্যায় না কিসের পর্যায় না এরা মানুষের পর্যায় না যদি মানুষের পর্যায় হতো তবে নবীর শুভ আগমন উপলক্ষে তারা খুশি উদযাপন করত কোনো কোন সাহাবি করে নাই তাবিন করে নাই তাবে তাবিন করে নাই তুমি কি ওই যুগে ছিলা নাকি করছে কি করে নাই খুশি উদযাপনটা যারা যেভাবে পেরেছে তারা করেছে আল্লাহর নির্দেশ খুশি উদযাপন করা তাই খুশি উদযাপন যারা যেভাবে পড়েছে পেলেছেন খুশি উদযাপন করেছেন এক একশো জমাই করে মানুষকে জাফুক খাবিয়ে ঈদ আদম পালন করেছে করেছেন যারা যেভাবে পদ্ধতি পেয়েছেন তারা সেভাবে করেছেন আমরা আজকে বাংলাদেশে সহ সারা বিশ্বে যারা জশ্নে জুলুসি ইদি মিলাদুল নবী করে এখানে কি কার কেউ কোনো নাসানাসি করে শরীয়ত বিরোধী কোনো কাজ আছে তারা তো রসুল পাকের সানের সালত সানের সালতের ধ্বনি দিচ্ছেন তারা তো আল্লাহ আকবরের ধ্বনি দিচ্ছেন তারা তো

আল্লাহর সমগ্র আলমের মধ্যে রহমত আছে রহমত চলছে তোমরা নবীর রহমত ভোগ করবা আবার নবীর বিরোধিত করবা এটা হতে পারে না এটা হতে পারে না নবীর রাজত্বের মধ্যে রহমতের রাজত্বের মধ্যে যদি থাকতে চাও নবীর পক্ষে থাকতে হবে নতুবা এই নবীর এই রাজত্বের মধ্যে তোমার থাকার কোন অধিকার নাই তোমাদের স্বার্থের জন্য আমরা দেখেছি বিগত সরকারের আমলে তাদের এই কবি মানুষের সনদ মাস্টার সদর পাওয়ার কারণে তোমরা খুশি উদযাপন করো খুশি উদযাপন করে তোমরা সেই সর্বদই উদ্যনের মধ্যে বড় সমাবেশ করছো তোমাদের বড় ভিদের নিয়ে এবং তৎকালীন প্রধানমন্ত্রীকে জননী বলে ঘোষণা দিয়েছো এটা কোন সুন্নত তোমরা পালন করেছো তোমরা কথাই কথায় সুন্নত সুন্নতের কথা বলো তোমরা এটা কোন সুন্নত পালন করেছো আবার প্রধানমন্ত্রী হাতের মধ্যে তোমাদের बुजुर्ग চিনি আছেন নেতা আমশোবি তিনি আবার হ্যান্ড হ্যান্ড শে করেছেন মুসাফা করেছেন উনি তো বলছেন আমাদেরকে এত দিবেন না উনি প্রধানমন্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রী এত টাকা দিবেন এত

এই চরিত্রের মানুষগুলিকে আল্লাহ বলেছেন মুনাফে কি বলেছেন এদেরকে আল্লাহ মুনাফেক বলেছেন এই মুনাফেকের বেলায় আল্লাহ একটা সুরাই নাযিল করেছেন যারা সূরতে মুসলমান কিন্তু হাকিকতে বেমা এই তিনশো মুনাফেক পাগড়িওয়ালা জুব্বাওয়ালা নেসওয়াকলা তসবিহওয়ালা কে মদিনা মুনাওয়ারার মসজিদে নববী থেকে নবী নাম ধরে ধরে বেহেশত করে দিয়েছেন কবির খেয়াল করে শুনুন এই এই মুনাফিকের সরদার ছিল আবদুল্লাহ ইবলে তো ভাই এই এরা নেতা ছিল সেই মাফেকদের নবীর পিছনে নামাজ পড়েছে নবীর সাথে হজ করেছে যে হাতে যায় সব কিছু আছে পাগড়ি আছে টুপি আছে দাড়ি আছে মেশওয়াক আছে তাসবিহ আছে আবার নবীকে বলে হে মোহাম্মদ তুমি ইনসাফ করে মাল বণ্টন করো তুমি আম্লাকে ভয় করো

নবীকে নবীর গুণ ধরে তো এই জাতি রসুলে পাকের সমানায় ছিল ছিল কি ছিল না আল্লাহ না ছিল কি ছিল না এই জাতি রসুলে পাকের সমানায় ছিল রসুলে পাকের দুনিয়া থেকে পর্দা করার পরে এই জাতির সিদ্দিক সমানায় ছিল এই জাতির মধ্যে একটা একটা তাদের লিডার ছিল তার নাম হলো মুসাইলামা কায্যাব সে নবী দাবি করে বলতো তার মুসুল্লির দিক দিয়ে ফিট ছিল কিন্তু নবী দাবি করলে ফেললো হজরতের সিদ্দিক একবার তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো ওই টুপিওয়ালা পাগিওয়ালার বিরুদ্ধে মুসুল্লির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো তাকে হত্যা করলো তার উন্মতকে হত্যা করলো এই দল হজরতে ফারুক এ জামানায় জমানায়ও ছিল শহীদ হয়েছিলেন এই দল হযরতে উসমান জিদ্দু দাইন এর সেই এসেছিল এই হযরতে না আপনার কুরআন শরীফ পোলা অবস্থায় ওনাকে তরবারির মেরে ওনাকে শহীদ করে রক্তাক্ত দেহ কুরআন শরীফের উপরে ছেড়ে দিল তারও বলল আমরা সহিহ হাদিসের আলোকে হযরত ওসমান কে শহীদ করেছি আল্লাহু আকবার চিৎকার করে বললেন শহীদ করেছেন যে হজরত উসমানের কে আল্লাহর নবী দুইটি জান্নাতের মালিক বানিয়েছেন যার রকম হলো জিন্নুরাই এই দল এরপরে এই দল হজরতে মাওলা আলী সেরে খুদার সুমানাই ছিল যে মাওলা আহ আমি হলো মদীনার শহর আর সেই শহরের প্রবেশের দরদা হলো আমার আলী সেই মাওলানা আলী কে নামাজরত অবস্থায় এই সহি হাদিসের কথা বলে এই নববী জেতারা ওই সময় উনাকে তলোয়ার মেরে বিশে তলোয়ার মেরে মসজিদের মধ্যে শহীদ করে দিয়েছে ইনশাআল্লাহ এদি আর জানা দরকার আছে এই নববী নাই জান্নাতের যুবকদের सरदार রসুলে পাকের চোখের মণি কলিজার টুকরা সেই মা হযরত ইমাম হাসান رضی اللہ تعالی عنہ কে বিষ প্রয়োগ করে শহীদ করেছে এই সহি হাদিসের কথা বলে এই মূল্য বলে গিয়েছে কথা বুঝছেন না এই মক্কা লুগিরা এই পর্বতে পর্বতে ইমাম হুসাইন رضی اللہ تعالی

একশো বছর আগে যখন ক্ষমতায় আসে এসে এই কথা বলেই আল্লাহ নবীর রোজা মুবারকের ভাঙ্গার জন্য দিয়েছিল।

হযরত লজীর ফতোয়া দ্বারা হযরতে জান্নাতুল বাকির মধ্যে মা ফাতিমাতু যোহরা রাদিয়াল্লাহু তাআলার রওজা المبارক কে ভেঙ্গে দিয়েছে

মক্কা মদিনার মধ্যে যেই আপনার অবস্থান রয়েছে সেখানের মধ্যে মা খাদিজা তুন কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অসংখ্য সাহাবা کرامের মাজারগুলিকে তারা ভেঙে দিয়েছে ভাইরা আমার এই সৌদি আরব সারা সৌদি আরবের চারদিকে যত গুলো দেশ আছে এর মধ্যে দেখেন বিভিন্ন নবী নবীগণের মাজার রয়েছে বিভিন্ন সাহাবী کرامের মাজারগুলি রয়েছে বিভিন্ন আল্লাহ বড় বড় হুজুরদের হুজুর গানে কি মাজার রয়েছে আপনি মিশরের দিকে তাকান জর্ডানের দিকে তাকান আরব আমি দিকে তাকান ইরাকের ইরানের দিকে তাকান বিভিন্ন দেশের মধ্যে আপনি যখন তাকাবেন দেখবেন সেখানে আল্লাহর অলিগণের মাজার শরীফ খুব সুন্দর শান সংকত রয়েছে কি স্বর্ণ দ্বারা মোড়ানো ভাটা অবস্থায় তাদের রোজা পাক রয়েছে ওখানের মধ্যে তাদের সহিদি চলে না ওখানে তাদের সহিদিস চলে না হের আমার এরা তো আসলে সহিদিসের কথা বলে তাদের

শাহের দেশ আউলিয়ে গ্রামের দেশ কোন মসজিম সুন্নাতুল জমত নিয়াজ কমিটি যারা আছে যেখানে আছে ইনশাআল্লাহ যারা মেরে ডাকে সে যাবে জাতি জাতি সেটা সেটা দেখতে দেখতেছে জনতা একটা অংশ বিশেষ আন্দোলন করার পরে একটা শক্তিশালী সরকারের যখন পথন হয়ে গেছে এদেশে যখন শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান যে আপনারা মুখে বলবেন একটা পিছনে বলবেন আরেকটা এটা হতে পারে না আপনাদের কার ইন্দরে এই দুঃসাহ দেখাচ্ছে বাংলাদেশ একটা সাম্প্রদায়িক মুক্ত বাংলাদেশ অর্থাৎ এই দেশের মধ্যে যুগ যুগ ধরে জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের শান্তিতে বসবাস করতেছে যারা আজকে বিভিন্ন ভাবে ইসলাম বিকৃতিকারীরা জঙ্গিবাদীরা বিভিন্ন আল্লাহ রলিদের মাজারের ব্যাপারে অপবেক্ষ করতেছে ওরা পক্ষান্তরে বাংলাদেশটাকে একটা সাম্প্রদায়িক দেশ হিসাবে প্রতিষ্ঠিত করতে চায় যদি এই ধরনের কোনো কিছু ঘটে আমি সরকারকে বলব এর জন্য পুরোপুরি দায় দায়িত্ব আপনাকে বহন করতে হবে আমরা এখনো ধৈর্যের সাথে এখনো রয়েছি আমরা দেখতে পাই না এদেরকে আরো উৎসাহিত করতেছে আপনাদের সকলকে আমি বলব ইনশাল্লাহ অচিরেই ঢাকা রাজধানীতে সুন্নিয়তের একটা মিলন মেলা হবে সেই মিলন মেলাই প্রমাণ করে দিবে এদেশে কি সুন্নি জনতা থাকবে না মহাবি খারিজি সঙ্গীবাদীরা থাকবে এটার প্রমাণ সেদিন হয়ে যাবে আপনাদের সকলকে বলব আল্লাহর মহামায় সুন্নি জামাতের শক্তিশালী সংগঠন গড়ে তুলো ঠিক এবং যখনই ডাক আসবে আপনারা সকলে ঝাঁপিয়ে পড়বেন সেই ডাকের মধ্যে আল্লাহ কবুল করুন আমিন বলেন আমিন বলেন আমরা চাই এই দেশটা শান্তিতে থাকুক এই দেশটা বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াক আমরা শান্তিতে বিশ্বাসী যেহেতু অলি আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন সহমর্মিতা অলি আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন ভাতৃত বোধের অলি আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন সহ আপনার দেশ প্রেমের আমাদেরকে অলি আল্লাহ শিক্ষা দেয় নাই মুসলিম খোলা কিন্তু যা যখন নির্দেশে তোমরা নিজেও শহীদ হয়ে যাও এটা আল্লাহর নির্দেশ এই নির্দেশটা আমরা যে কোনো সময় আমরা বাস্তবায়ন করতে পারি পারে কি পারিনা তুলে দেখান আমি আমার আলোচনার দীর্ঘায়িত করছি না ইনশাআল্লাহ কত হবে রাজপথে যা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ

এই দেশ অলি আল্লাহর দেশ অলি আল্লাহর লোকেরাই এই দেশ শাসন করবে ঠিক না বা ঠিক এই জন্য আপনারা সকলে প্রস্তুত হয়ে যান আল্লাহ কবুল করুন